বাংলার একজন সবথেকে মুসলমান মেজরিটি জেলার মানুষ আমি, সেই জেলার একজন জনপ্রতিনিধি আমাকে বাধা দেওয়া হচ্ছে। প্রথমেই আপনাদের সঙ্গে কথা বলার পর শুরুতেই তিনি গাড়ির সামনে দাঁড়িয়ে বাধা দিচ্ছেন, যেতে দেব না। তারপরে যখন আমরা গেলাম, আমাদের হাজী সাহেব পশ্চিম মেদিনীপুরের আমাদের দলের জেলা সভাপতি এবং খড়গপুর গ্রামীণ এর প্রার্থী আগামী দিনে ইব্রাহিম হাজী, উনি তো তাদেরকে সরিয়ে দিলেন। প্রশাসন সেখানে নির্বিকার, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
কেন, কারণটা কি?
কারণ কারণ একটাই যে শাসক দলের ইঙ্গিত আছে, নিষেধ আছে, তাই তিনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। নাহলে দাদপুরের থানার পুলিশ, এতগুলা পুলিশ থাকতে সেখানে একজন ব্যক্তি এখানে করে যাওয়ার পর আবার ওখানে গিয়ে হল্লা করছে, তাকে তো এখানেই আটকানো উচিত ছিল।
আপনি একজন বিধায়ক,
এখানেই আটকানো উচিত ছিল কিনা বলুন আপনি? সে যখন এখানে গাড়ির সামনে দাঁড়ালো, পাঁচ ছজন অফিসার অকিটকি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাকে আবার ছেড়ে দিল। সে ওখানে গিয়ে আবার এসব বলছে। তো এসবের জবাব আমরা দিতে জানি, ঠিক সময় মতো জবাব দিয়ে দেব।
এটা কি এটা কি তৃণমূলেরই চক্রান্ত?
তাছাড়া আবার কাদের হবে? তৃণমূলের এখানকার যারা কর্তা ব্যক্তি আছেন তাদের, হ্যাঁ তো ভয় পেয়েছে।
এখানে অনেক অসীমা পাত্র বিধায়ক এখানকার।
অসীমা খুব হল্লা করে বিধানসভায়, মমতা ব্যানার্জির হয়ে চিৎকার করে, মাজায় ফাঁসার বেঁধে অনেক কথা বলে। তো এসবের জবাব অসীমাও পাবে, তার সরকারের নেত্রীও পাবে, কোনো চিন্তা নেই। যারা ভলেন্টিয়ার তারাও তো কি ধরনের আচরণ করছে আপনারা তো চোখের সামনে দেখলেন, আপনাদের ক্যামেরা তো অন ছিল, উনি তো কাজী সাহেব তো ছিলেন ওখানে, পুরো তো ওনার ক্যামেরা অন ছিল, নিয়ে নেন।
হুম,
আপনারা এখানে ছিলেন, তারপরে উনিও তো সঙ্গে ছিলেন। তো সেটা তো আমার বলার অপেক্ষা রাখে না।
এটা কি আপনি গুরুত্ব দিচ্ছেন বিষয়টাকে?
গুরুত্ব এমন কিছু দেওয়ার বিষয় না, আবার এটাকে উড়িয়ে দেওয়ারও কোনো বিষয় না। এরা জায়গা মতো এসবের জবাব পাবে শাসক দল, আপনি নিশ্চিত থাকুন।
তাহলে আপনার এলাকায় আপনার ঘরে ঢুকলে তাহলে তৃণমূলও এরকম শিক্ষা পেয়ে যাবে।
আমি কিচ্ছু বলবো না, আমি গণতন্ত্রে বিশ্বাসী। গণতান্ত্রিকভাবে এইসব সরকারের এই কুশাসন, অপশাসন, দুর্নীতি এসবের জবাব গণতান্ত্রিকভাবে উপায়ে তৃণমূলকে দেওয়া হবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুর্শিদাবাদে বড় বড় কথা বলা হুমায়ুন কবিরকে হুগলিতে গিয়ে পড়তে হলো বিক্ষোভের মুখে। ইজতেমাস্থলে গিয়ে হেনস্থার মুখে ভরতপুরের বিধায়ক, তাকে গো-ব্যাক স্লোগান, অভিযোগ তৃণমূলের দিকে। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। ঘটনাকে ঘিরে উত্তেজনা হুগলির দাদপুরের পুইনামে। হুমায়ুনের দাবি, ইজতেমা স্থলে তিনি নামাজ পড়তে গিয়েছিলেন, কিন্তু ঢোকার মুখেই মহেশ্বরপুরে তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। পরে যে স্থানে অনুষ্ঠিত হয় ইজতেমা, সেখানে যাওয়ার পরও তাকে আরও একবার বিক্ষোভ দেখানো হয় বলে অভিযোগ। যদিও তৃণমূলের দাবি, হুমায়ুনের দাবি মিথ্যে, তৃণমূল ইজতেমা আয়োজন করেনি, তাই বিক্ষোভের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তিনি ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে রাজনীতি করছেন।
ওইখানে আমাদের ইজতেমা ইজতেমা যেটা বিশ্ব ইজতেমা হচ্ছে, ওটা আমাদের তৃণমূল পরিচালিত নয়, ওইটা সম্পূর্ণ আমাদের বিশ্ব ইজতেমা কমিটির লোক পরিচালনা করছে। ওইখানে গিয়েছিলাম, গিয়েছিল আমি শুনেছি যেটা ওনাকে নাকি ওখানে ঢুকতে দেওয়া হয়নি। এই ব্যাপারে তৃণমূল কোনোভাবে জড়িত নয়।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
তৃণমূলের ওটা ইজতেমা, ইজতেমা কি তৃণমূলের ইজতেমা, তৃণমূলের কোনো ইজতেমা নেই। এইভাবে এই এই এটা সরাসরি মিথ্যে কথা বলছে। এর মধ্যে তৃণমূল কর্মী থেকে আরম্ভ করে কেউ জড়িত নয়। সরাসরি অসীমা পাত্রের বিরুদ্ধে অভিযোগ করেছে আমাদের নেত্রী, ওটাও মিথ্যে কথা, সর্বোপরি মিথ্যে কথা বলছে। ওখানে কমিটি ইজতেমা কমিটি চালনা করে, এখানে তৃণমূল চালনা করে না। সম্পূর্ণ মিথ্যে কথা বলছে, মিথ্যে অভিযোগ করছে, সম্পূর্ণ ভিত্তিহীন কথা বলে যাচ্ছে। এটা ইজতেমাটা হচ্ছে বিশ্ব ইজতেমা, এখানে কি তৃণমূলের ইজতেমা হচ্ছে না? এটা সর্বোপরি সবাই, মুসলিম ধর্ম সবাই ইজতেমা। সরাসরি রাজনীতির ব্যাপার বলছে, তৃণমূল করছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।